আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে এসেছি কিন্তু আমরা দশ বছরের মেয়ে থেকে শুরু করে টিনেজ মেয়েদের জন্য কিছু গর্জিয়াস ড্রেস। সাধারণত একটু গর্জিয়াস ড্রেসগুলো বড়দের জন্য দেখানো হয়, তো আজকে আমরা কিন্তু ছোটদের জন্য দেখাবো। এখানে সারারা, গারারা এবং হচ্ছে লেহেরা ডিজাইন আছে। আমরা আছি এক the dress এক্সপার্টে আছি, ওনাদের শোরুম হচ্ছে ইস্টার্ন প্লাজায়, আর তিন বাই এগারো লেভেল দুই ইস্টার্ন প্লাজা। আর এই দুইটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। সারা বাংলাদেশ থেকে ঘরে বসে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। দশ থেকে শুরু করে টিনেজ মেয়েদের জন্য এই ড্রেসগুলো দেখা। তো স্টার্টিংয়ে আমরা একটা লেহেরা দিয়ে শুরু করছি। কাছ থেকে যদি ডিজাইনটা দেখাই, এটা একটা কামিজ প্যাটার্নের ড্রেস, মাঝখান দিয়ে একটু ডিভাইড করা আছে। অল ওভার হচ্ছে এভাবে স্টোন থাকছে, দেখতে পাচ্ছেন অল ওভার স্টোন থাকবে। এই যে দেখেন ড্রেসটা একটু দূর থেকে দেখাবো। এই যে দেখেন চমৎকার একটা গ্রিন ড্রেস দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার লেহেরাটা, মানে হচ্ছে ইটা প্লাজোটা। দেখেন খুব চমৎকার একটা গ্রিন কালারের মধ্যে কিন্তু অল ওভার যদি দেখাই অনেক সোবার একটা ড্রেস। মেয়ে বাচ্চারা যখন এত ঘেরওয়ালা ড্রেস পরবে দেখতে কিন্তু অনেক ভালো লাগবে। এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, এটা হচ্ছে ওড়নাটা অনেক বেশি গর্জিয়াস দেখতে পাচ্ছেন, জামা, পাজামা এবং ওড়না। এই যে দেখেন, ঠিক আছে, আমরা এখন এটার কালারগুলো দেখাবো জাস্ট আপনাদেরকে। সেম ডিজাইনের মধ্যে কালার দশ থেকে শুরু করে একেবারে টিনেজ মেয়েদের জন্য এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, খুবই রিজনেবল প্রাইসে থাকবে। ভাইয়া প্রাইসটা একটু বলে দেন।
চার হাজার টাকা।
ওকে, অনলি চার হাজার টাকায় আপনারা এই লেহেরা ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাচ্ছি একেবারে পিচ্চি ছোট মেয়ে বাচ্চাদের একটা স্টোন ওয়ার্কের ড্রেস, ঠিক আছে। এই দেখেন অল ওভার হচ্ছে স্টোন। এই ড্রেসগুলো তো বড়দেরও হয়, তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন নিচে এরকম ঝুল করা আছে, একেবারে রিয়েল স্টোন প্লাস হচ্ছে মিরর ওয়ার্ক করা। পাজামাটা দূর থেকে দেখাই, দেখেন পাজামাটা একটু ঘেরটা দেখান তো ধরে। এই যে দেখেন ঘেরও সুন্দর আছে, ঠিক আছে, একটু কাছ থেকে দেখালে বুঝতে পারবেন। এই যে দেখেন কাজগুলো দেখতে পাচ্ছেন, এই যে কাজগুলো। ওড়নাটা দেখ, এটা হচ্ছে ওড়নাটা। ওকে, এটার কালার দেখান। এই যে দেখেন ভিউয়ার্স, একেবারে মানে স্টোন এবং মিররের ইসে কাজে আর কি আর কিছু বোঝা যাচ্ছে না। এই যে দেখেন মাশাআল্লাহ, দশ থেকে শুরু করে টিনেজ মেয়েদের জন্য পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। ও আচ্ছা, প্রাইস থাকছে ভাইয়া?
চার হাজার টাকা।
আচ্ছা, এটা এটার প্রাইসও চার হাজার টাকা থাকছে, ঠিক আছে। অনেক সুন্দর একটা মাস্টার্ড কালার দেখাবো। অনেকেই বলেন বড়দের জন্য গায়ে হলুদের ড্রেস দেখাতে, আর এই ধরনের কালারগুলো কিন্তু যে কোনো যে কোনো জায়গায় যে কোনো প্রোগ্রামেই পরা যায়, শুধু যে গায়ে হলুদের জন্য তা কিন্তু না। তারপরেও গায়ে হলুদে মেয়েদের যদি এরকম একটা এক্সক্লুসিভ ড্রেস হয় তাহলে কিন্তু অনেক ভালো হয়। দেখেন দূর থেকে দেখাচ্ছি টোটাল ড্রেসটা, এটা একটা হলুদের সুন্দর একটা ড্রেস, অল ওভার কাজ করা। এটার পাজামা থাকছে, এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন গারারা পাজামা, দেখতে পাচ্ছেন সামনে পিছনে কাজ, তাই না?
জি,
সামনে পিছনে কাজ। ওকে, ওড়নাটা দেখান। এই যে হাজার বুটি করা, একদম স্টোন করা আছে। এত ছোট মেয়েদের কিন্তু এত সুন্দর, এত গর্জিয়াস একেবারে বড়দের মতো সাধারণত হয় না। দেখেন কাছ থেকেও একটু দেখাই, এই যে দেখেন, ঠিক আছে। প্রাইস থাকছে ভাইয়া চার হাজার টাকা।
চার হাজার টাকা।
এটার কালারগুলো দেখাই আমরা, এই যে দেখেন, ও এটা দেখেন স্কাই কালার, কত সুন্দর একটা কালার, দেখেছেন? ওকে, দাম হচ্ছে চার হাজার টাকা। এই যে দেখেন, ঠিক আছে। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা সুন্দর ডাবল লেয়ারের ড্রেস। লেয়ারটা যদি একটু দেখাই, এই যে দেখেন, বাচ্চাদের একটু লেয়ার, একটু কুচি, এই টাইপের ড্রেসগুলো কিন্তু মায়েরা বেশি পছন্দ করে এবং বাচ্চাদেরও দেখতে অনেক ভালো লাগে। এটা সাথে আছে এই যে এরকম একটা প্রচুর ঘেরওয়ালা একটা লেহেঙ্গা প্লাজো বা স্কার্ট প্লাজো, যেটার ঘের অনেক বেশি, অনেক বেশি, ঠিক আছে। এটা সাথে এই সুন্দর ওড়নাটা, এই যে দেখেন সুন্দর ওড়না, ঠিক আছে। এটার কালার, ঠিক আছে, কালার ওকে, ঠিক আছে। আচ্ছা, এটার প্রাইসও সেম চার হাজার থাকছে। এখন দেখাচ্ছি আপনাদেরকে অনেক সুন্দর একটা সারারা ড্রেস, ঠিক আছে। এটার স্টোনটা দেখেন, পুরো বডিতে এভাবে স্টোন করা থাকবে, অল ওভার বডিতে, একেবারে একদম কাঁচ পাথর যেটাকে বলে সেটা করা কিন্তু অল ওভার। এই যে দেখেন, এটা সাথে আছে আপনার সারারা, যেটা কিনা স্কার্টের মতো বা লেহেঙ্গার মতো, মাঝখানে কোনো ডিভাইড করা নেই, ভিতরে ইনার কিন্তু করা আছে। এই যে দেখেন ফুল ইনার করা আছে, দেখেছেন? আচ্ছা, এটার কালার, আচ্ছা এটার ওড়নাটা দেখিয়ে নিই, তারপর কালার দেখাবো। প্রত্যেকটা দামই হবে চার হাজার করে, দশ থেকে শুরু করে দশ বছরের মেয়ে বাচ্চা থেকে শুরু করে টিনেজ মেয়েদের জন্য। এই সারারাটার অনেকগুলো কালার হবে, শুধু ড্রেসের কালারগুলো দেখিয়ে দিই আমরা। মাশাআল্লাহ, এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখেন ব্ল্যাকটা কত চমৎকার। ওকে, যার যেটা লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন, দাম হবে চার হাজার। এটা হচ্ছে এই ডিজাইনের লাস্ট কালার, ঠিক আছে। ওকে, এটা দেখেন, এটা কিন্তু আরো বেশি গর্জিয়াস একটা ড্রেস। এটা টোটাল ভিউটা দেখেন, এটা কত বেশি গ্লেজি, টোটাল ড্রেসটা দেখেন কত বেশি গর্জিয়াস। দশ থেকে শুরু করে আপনারা টিনেজ মেয়েদের জন্য পেয়ে যাচ্ছেন। এটার সাথে আছে আপনার এই যে এরকম একটা লেহেঙ্গা বা হচ্ছে সারারা পাট, ঠিক আছে। এটার সাথে পেয়ে যাচ্ছেন আপনারা এরকম কাজ করা একটা ওড়না। আর এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে শিফন জর্জেট, ঠিক আছে। এই যে দেখেন, কালার দেখাই, জাস্ট উপরের পার্টটা দেখাবো, সি গ্রিন কালার বা টরে কালার, সরি এটা টরে হবে।
অনেক বেশি সুন্দর একটা কপার গোল্ড, দাম সেম হচ্ছে, সাইজও সেম হচ্ছে, ঠিক আছে, দামও সেম হবে, সাইজও সেম হবে। এটা হচ্ছে কালো, প্রাইস হচ্ছে মাত্র ছয় চার হাজার টাকা, তাই না? ওকে, সো ওনাদের শোরুমের ঠিকানাটা দিয়ে দিচ্ছি, the dress expert, shop হচ্ছে তিন বাই এগারো, লেভেল দুই, লিফটের ই হবে আপনার দুই হবে, ইস্টার্ন প্লাজা, হাতির পুল। আর এই দুইটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। বিদায় নিব, আল্লাহ হাফিজ, আসসালাম।